আবাবিলের মোকাবিলায় আবরাহা। দেখতে দেখতে পাখির ঝাঁক খুব কাছে চলে আসে। উড়ে এসে যেন থমকে দাঁড়ায় আবরাহার বিরাট বাহিনীর ঠিক মাথার ওপর। পাখির ঝাঁক দেখে আবরাহার চোখে মুখে ফুটে ওঠে হাসির ঝিলিক। সে ভাবে, পাখির ঝাঁক হয়তো কাবা আক্রমণের সংবাদ পেয়ে খুশি হয়ে সমুদ্র সৈকত থেকে ছুটে এসেছে, অভিনন্দন জানাচ্ছে আবরাহার বাহিনীকে। সেনাপতি আবরাহা তখনও স্বপ্নের ঘোরে। তার সেই অহংকারময় হাসি একটু ম্লান হয়নি। আবরাহার অভিযান। এরই মধ্যে সারা বাহিনীতে পড়ে গেল তুমুল শোরগোল। কেউ লুটিয়ে পড়ল ভূমিতে, আবার কেউ শুরু করল গগনফাটা আর্তনাদ। ব্যথা বেদনায় ছটফট করতে লাগল অনেকে। চারদিক থেকে ভেসে এলো একই আওয়াজ, গেলাম রে, মরলাম রে, বাঁচাও, বাঁচাও। কিন্তু কে শোনে কার কথা? তখন যে সবারই চাচা আপন পরাণ বাঁচা অবস্থা। যে যেদিকে পারল সেদিকেই ছুট দিল। চোখের পলকেই গোটা বাহিনীতে এ বেজাল তুমুল হট্টগোল। ভয় আর সংশয়ে আবরাহার মুখের হাসি হাওয়ায় মিলিয়ে গেল। শক্তিশালী হাতির পিঠে বসেও সে থরথর করে কাঁপতে লাগল। হঠাৎ তার মনে হল, পাখির ঝাঁক কি তবে আমার সঙ্গেই লড়াইয়ে নেমেছে? আমি কি হেরে গেলাম সামান্য কয়েকটি পাখির মোকাবিলায়? এই বিশাল বাহিনী, বিরাট সব হাতি, সবই কি তবে বিফলে গেল? এখন আর কোনো অহংকার নেই, শুধু একটাই সত্য সামনে দাঁড়িয়ে আছে, চাচা আপন পরাণ বাঁচা।
পরের পার্টটি অনেক তাড়াতাড়ি আপনাদের মাঝে নিয়ে আসব। Thanks for watching. Subscribe.